এইমাত্র আমরা জেনেছি কোনো রেখার বিভক্তিকরণ সম্পর্কে। এখন আমরা এই রেখার প্রকারভেদ সম্পর্কে জানব যে রেখার যে বিভক্তিকরণ আমরা দেখেছি সেটা কত প্রকারের হতে পারে। তোমরা এখানেই দেখতে পাচ্ছ রেখার বিভক্তিকরণ মূলত দুই প্রকার, এক অন্তর্বিভক্তিকরণ এবং দুই বহির্বিভক্তিকরণ। তো আমরা দেখে নিই অন্তর্বিভক্তিকরণ ও বহির্বিভক্তিকরণ আসলে কি জিনিস। প্রথমে আমরা একটি রেখা এবি চিন্তা করি। রেখাটি ধরে নিচ্ছি একটি কার্তেশীয় তলের উপরে আছে। এখন এই এবি রেখার এ প্রান্ত বিন্দু এর স্থানাঙ্ক মনে করি X one comma Y one এবং বি এর স্থানাঙ্ক মনে করি X two comma Y two. এখন এবি রেখাটিকে আমি দুটি অংশে বিভক্ত করতে চাই বা ভাগ করতে চাই। তাহলে ধরে নিচ্ছি এবি এর উপরেই যে কোনো জায়গায়, মনে করি এখানে, এটা তুমি যে কোনো জায়গায় এই বিন্দুটি নিতে পারো, একটি বিন্দু নিচ্ছি সি। এখন এই যে সি বিন্দুটি, সি বিন্দুর অবস্থান কোথায়? এখানে, অর্থাৎ এবি রেখার দুই প্রান্ত বিন্দুর মাঝে রেখার উপরেই এই সি বিন্দুটি, ফলে এবি রেখাটিকে এসি ও বিসি বা সিবি এই দুটি অংশে ভাগ করে নিয়েছে। ধরে নিচ্ছি সি বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই, এটা একটা ইচ্ছামূলক মান, তোমরা যে কোনো স্থানাঙ্ক যে কোনোভাবে ধরে চেষ্টা করে দেখতে পারো। এখন এই সি বিন্দুটি এবিকে এসি ও বিসি দুটি অংশে ভাগ করছে। যেহেতু সি বিন্দুর অবস্থান এবি এর এ ও বি বিন্দুর মাঝামাঝি এবং রেখার উপরেই, অর্থাৎ এ বি এর দুই প্রান্ত বিন্দুর মাঝে, তাই এবি রেখাটি সি বিন্দু দ্বারা যে বিভক্ত হলো, যে বিভাগ হলো, এটিকে আমরা বলবো অন্তর্বিভক্তিকরণ। অর্থাৎ এ ও বি দুই প্রান্ত বিন্দুর অন্তঃস্থ ওই রেখার উপরেই কোনো বিন্দুতে বিভক্ত হওয়াকে অন্তর্বিভক্তিকরণ আমরা বলছি। তো এখন আমরা দেখব বহির্বিভক্তিকরণ। তো বহির্বিভক্তিকরণ নামটি থেকেই আমরা বুঝতে পারছি এটি বাইরের কোনো বিন্দুতেই এই কোনো সরলরেখাকে বিভক্তিকরণ করবে বা ভাগ করবে। এখন আমরা এবিকে মনে করছি কিছু দূর বাড়িয়ে দেই, এই পর্যন্ত বৃদ্ধি করলাম এবং বললাম বিন্দুটি সি। এখন আগের মতো আমরা যদি বলি এ বিন্দুর স্থানাঙ্ক X one Y one, B বিন্দুর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু ধরে নিচ্ছি। এখন এ ও বি বিন্দুর যে আমরা স্থানাঙ্ক ধরে নিয়েছি তা ইচ্ছেমূলক যে কোনো স্থানাঙ্কই হতে পারে। এখন এ এবং বি এই দু এই দুটি বিন্দু যোগ করে আমরা সরলরেখা পেয়েছি এ বি। এখন এ বিকে সি সি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তো কোনো সরলরেখা অন্য কোনো সরলরেখা বা অন্য কোনো বক্ররেখা যদি এবি কে এর বর্ধিত অংশের উপর, ধরে নিচ্ছি সি বিন্দুর উপর এখানে একটি সরলরেখা বা বক্ররেখা যাই হোক, এই বিন্দুতে ছেদ করেছে, তাহলে যে এবি রেখার বিভাগ সম্পন্ন হবে বা বিভক্তিকরণ সম্পন্ন হবে সেটিকে আমরা বলছি বহির্বিভক্তিকরণ। অর্থাৎ কোনো রেখাংশের বর্ধিত অংশের কোনো বিন্দুতে ওই রেখাকে ভাগ করাই হচ্ছে বহির্বিভক্তিকরণ। বহির্বিভক্তিকরণের বেলায় বিষয়টি এভাবে বলা হয় যে সি বিন্দুটি এবি রেখাকে সি বিন্দু এবি রেখাকে এসি ও সিবি দুই অংশে ভাগ করেছে, অর্থাৎ এবি রেখা সি বিন্দুতে বহির্বিভক্ত হয়েছে। তো এটি মূলত অন্তর্বিভক্তিকরণ ও বহির্বিভক্তিকরণের ধারণা, এবং এই ধারণা ব্যবহার করে আমরা পরবর্তীতে বিভিন্ন গাণিতিক সমস্যা এবং সূত্রর বিভিন্ন রূপ আলোচনা করব।